বলে ইতিহাস গড়লেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে নরেন্দ্র মোদী পাত্তাই পেল না। এবার ভারতও শেখ হাসিনার জন্য বড় দুঃসংবাদ দিয়েছেন ইলন মাস্ক। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি দুঃসংবাদ রয়েছে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
Bangladesh এর রাজনৈতিক
বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, Bangladesh এর বিষয়টি আমি মোদির উপর ছেড়ে দিলাম। দর্শক, এই ঘটনার পর ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, কেননা ভারত বলছে যে Bangladesh এর দায়িত্ব নাকি মোদিকে দিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এরকম হাস্যকর বক্তব্য দিয়ে কিন্তু রীতিমতো ফেঁসে গিয়েছেন। এখন শোনা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইলন মাস্কের সাথে ফোনে কথা বলেছিলেন, সেখানে একটি চুক্তিপত্র হয়েছে। তারপর পরেই ডোনাল্ড ট্রাম্পের কাছে এই প্রস্তাব পৌঁছে গিয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখাও করতে পারবেন ডক্টর ইউনূস, এমনকি অনেকটা সাপোর্ট পেয়েছেন ডক্টর ইউনূস। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোনোই আশ্বাস দিল না। অন্যদিকে ভারতীয়রাও পড়েছেন কঠিন চাপে, তাদেরকে বের করে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। দর্শক, ইতিমধ্যে এইসব বিষয় নিয়ে যে ঘটনাটি দেখেছেন, আপনার মতামতটি জানাবেন। আসসালামু আলাইকুম।